আমার ভাইয়েরা, যখন নামাজে দাঁড়িয়েছি, বিশেষ করে তাহাজ্জুদের নামাজের জন্য যখনই দাঁড়িয়েছি, মনে অনেক যন্ত্রণা, অনেক ব্যথা, অনেক টেনশন। তাহাজ্জুদের নামাজের জন্য যখন দাঁড়িয়েছি আমার ভাইরা, যখন আপনি অনেক ব্যথিত হয়ে যাবেন, আপনার ঘরের ভিতরে স্ত্রী আছে, স্ত্রীর কাছে গেলেন, যাওয়ার পর প্রাণপ্রিয় স্ত্রীকে আপনি জড়িয়ে ধরলেন, ফোপায়া ফোপায়া বাচ্চাদের মতো অনেক সময় কান্না করেছেন, এমন মানুষ এখানে আছে। অত্যন্ত বিপদের মুহূর্তে অথবা আপনি কোনো কারণবশত জেলে গিয়েছিলেন, উদাহরণস্বরূপ বলছি, জেল থেকে ফিরে আসার পর ঘরের ভিতরে গিয়ে বা স্ত্রীকে জোড়ায়া ধরে ফোপায়া কান্না, অথবা বিদেশ থেকে আসছে 15 বছর পর স্ত্রীকে দেখে না, এয়ারপোর্টে জড়ায়া ধরে দুইজন ফোপায়া কান্না বাচ্চাদের মতো, এমন হয়েছে না? আছে না? আছে। এটা দুইটা প্রাণী, দুইজন মানুষ, দুইজনের প্রাণ আছে, তারা দুইজন দুইজনকে জড়িয়ে ধরে কান্না করে। কিন্তু আজব ব্যাপার, যখন আপনি ব্যথিত হয়ে যাবেন, স্ত্রীকে পাশে পাচ্ছেন না, বাবা মাকে পাশে পাচ্ছেন না, কোনো বন্ধুকে পাশে পাচ্ছেন না, ঠিক এই কণ্টকাকীর্ণ মুহূর্তে যখন আপনার ঘুম আসছে না, নিজের অজান্তেই মনটা আপনাকে ডেকে বলছে, দেরি করো না, একজনের কাছে সান্নিধ্য পেয়ে যাবা, তুমি একটু নামাজে দাঁড়িয়ে যাও। যায় নামাজ বিছালেন, যায় নামাজ বিছায়া যখন আপনি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাবেন, সিজদায় যাবার পর বাচ্চাদের মতো ফুপায়া ফুপায়া কান্না করবেন, যেন আপনি বুঝতে পারছেন যে কেউ একজন আপনার কথাগুলো শুনছে, কেউ একজন আপনার কথাগুলো শ্রবণ করেছে। আল্লাহর কসম করে বলছে, আমি নিজে প্রমাণিত হয়েছি, ওই সময় আমি ফিল করেছি কেউ একজন আছে যিনি আমার কথাগুলো শুনছেন, আমার কথাগুলো শ্রবণ করেছেন, আমার দুঃখগুলো নিজের কাছে নিচ্ছেন, এবং পরবর্তীতে গিয়ে সফলতার মুখ আমি দেখতে পেয়েছি। আমার ভাইয়েরা বিপদে পড়ে গেছেন, নামাজে দাঁড়ান, কষ্ট হয়েছে নামাজে দাঁড়ান, সমস্যা হয়েছে নামাজে দাঁড়ান, নামাজে দাঁড়াবেন, সকল সমস্যার যিনি সমাধান করে দিবেন তিনি কে? জিকির করে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আছে একটু হালকা।
লা ইলাহা।
আমার কাছে জমা আছে, তাহলে একটু বলে দিন।
আচ্ছা আচ্ছা, সামনে আর নাই, সামনে এরকম নাই আর।
জি, একটু চান দিলে দিবেন, না হলে আমার কাছে জমা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মানে কালেকশন করা যায় নাকি? 12টা বেজে গেছে।
আপনার দিকে একটু ইতিটা নিয়ে।
ঠিক আছে। লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে নামাজের স্থান মসজিদ, সেই মসজিদকে প্রতিষ্ঠিত করা, মসজিদকে উন্নতি করা আমাদের কর্তব্য এবং দায়িত্ব আছে না নাই? এই মসজিদটা কিন্তু ভাই আমার না, মসজিদ সবারই, কিন্তু আমি কিন্তু এখানে এক ওয়াক্ত নামাজও কোনোদিন পড়ি নাই। পড়ছে কারা? আপনারা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যে দুনিয়ায় মসজিদ প্রতিষ্ঠিত করবে, আল্লাহ পাক জান্নাতে তার জন্য বিল্ডিং বানায়া দিবেন, তার জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা বানায়া দিবেন। তার মানে মসজিদের জন্য আপনি সহযোগিতা করুন, দিন কায়েমের জন্য, সালাত আদায়ের জন্য আপনি যেই কাজটা করলেন, এটার বিনিময় স্বরূপ আল্লাহ পাক জান্নাতে আপনার জন্য বিল্ডিং বানায়া দিবেন। ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য তাবুক যুদ্ধের সময় নবীজি অর্থ চেয়েছিলেন। সকল সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা করেছিল, তার মধ্যে একজন সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাসায় ফিরলেন। বাসায় ফেরার পর বাসায় গিয়ে তিনি যে চিন্তা করলেন, কি আজকে দিব, এত অর্থ সম্পদ ছিল সব ইসলামের জন্য দিয়ে দিয়েছে, আর কিছুই বাকি নাই। হযরত ওমর বাসায় গেলেন, চারটা ভাগ করলেন, তিন ভাগ নিয়ে আসছেন, এক ভাগ রেখে এসেছেন। হযরত আলী বাসায় গেলেন, এমনিতেই কিছু নাই, চার ভাগের ভিতরে তিন ভাগ নিয়ে আসছেন, এক ভাগ রেখে আসছেন। হযরত ওসমান তিনি বাসায় গেলেন, তিনি ওই রকম করলেন, কিন্তু হযরত আবু বকর কিছুই রাখেন নাই। তিনি চিন্তা করলেন, তাবুক যুদ্ধের জন্য অর্থের প্রয়োজন, আকিমুদ্দিন দিন প্রতিষ্ঠার জন্য অর্থের প্রয়োজন, কি করা যায়, শরীক থাকতেই হবে। চিন্তা করলেন, গায়ের যে জামা আছে আর একটা সুই আছে, এই দুইটা জিনিস নিয়ে নবীজির সামনে গিয়ে দাঁড়াবো, কিন্তু আমি যদি আমার পরনের এই পোশাকটা দিয়ে দিই, কি পরে নবীজির সামনে গিয়ে দাঁড়াবো? হঠাৎ করে তার সামনে একটা ছালার চট পড়ে গেল, সেইটাকেই তিনি পরিধান করলেন, নবীজির দিকে অগ্রসর হলেন। হযরত ওমর, হযরত আবু বকর, হযরত ওসমান, অন্যান্য সাহাবায়ে কেরাম তার অর্থ সম্পদগুলো নিয়ে নবীজির সামনে এসে দাঁড়িয়ে বলছে, রাসূল নেন, অর্থ সম্পদগুলো দিয়ে দিলাম। আজকে সবার চিন্তা হলো, আজকে দান করে কোনোদিন আবু বকরের সঙ্গে পারি নাই, আজকেও আবু বকরকে পারতে দিব না, এতদিন পারি নাই কিন্তু আজকে পারতে দিব না। কারণটা হলো আবু বকরের বাড়িতে কোনো অর্থ সম্পদ নাই। সবার মনে এমন চিন্তা। নবীজি এবার অপেক্ষা করেছেন, হঠাৎ করে জিবরিল আলাইহিস সালাম নবীজির সামনে সালার পোশাক পরে দাঁড়িয়ে গেছে। ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দেখেন সালার পোশাক পরে আসছি। নবীজি বলছেন, কেন পরলাম? জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, নবীজি একা পরি নাই, দেখেন 3000 ফেরেশতাকে আল্লাহ পাক সালার পোশাক পরাইছেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আল্লাহর নবী ডেকে বললেন, কি আজব ব্যাপার, ফেরেশতারা কেন সালার পোশাক পরেছে? আল্লাহর নবীকে এইবার জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম ডেকে বলছে, রাসূল, এই মুহূর্তে একজন সাহাবী আপনার সামনে আসবে, ইসলামের জন্য সকল অর্থ সম্পদগুলো দিয়ে দিয়েছে, আজকে দেবার কিছু নাই, সে নিজে সালার চট পরেছে, এই জন্য আল্লাহ পাক 3000 ফেরেশতাকে সালার পোশাক পরার অনুমতি দিয়েছেন, আদেশ করেছেন। আবু বকর যখন নবীজির সামনে আসলেন আর ডেকে বললেন, হে রাসূল, আমি আবু বকর আমার পরিবারের সব অর্থ সম্পদগুলো ইসলামের জন্য দিয়ে দিয়েছি, কিছু বাকি রাখি নাই, সব তো দিয়ে দিলাম, আজকে আমার কাছে অবশিষ্ট কিছুই নাই। গেলাম তাবুক যুদ্ধের জন্য, কি দিব? নিজের জামাখানা দিব, কিন্তু না, সেই জামাখানাই দিলাম, আর একটা সই নিয়ে আসলাম, কিন্তু পরবো কি? সালার পোশাক পরেছি নবীজি, এই নেন আমার এই জামা, আমার এই সই, এই দুইটা ইসলামের জন্য কোনো কাজে লেগে যেতে পারে। আমি আগেই তেলাওয়াত করে বলেছি, কোন বিষয়টাকে আপনি দিলেন সেটা মুখ্য বিষয় নয়, বরং আল্লাহ পাক দেখেন বান্দার খালেস নিয়াত ঠিক কিনা। এইটা এই পরিমাণ গ্রহণযোগ্যতা পেয়েছে। আল্লাহর নবী বললেন, আজ যে যত দান করেছো সকলের দানের চাইতে আবু বকরের দান আল্লাহর কাছে বেশি পছন্দনীয় হয়েছে। প্রমাণ স্বরূপ নবীজি ডেকে বললেন, বলো আবু ওসমান তুমি কত দিয়ে আসছো? তিনি বললেন, কিছু না কিছু রেখে আসছি। আলী কি রেখে আসছো, কে নিয়ে আসছো? এইটা রেখে আসছি, এইটা নিয়ে আসছি। আবু বকরকে প্রশ্ন করলেন, আবু বকর বললেন, হে রাসূল, আমি বাসায় দুনিয়ার কোনো অর্থ সম্পদ রেখে আসি নাই, আমি বাসায় রেখে এসেছি আল্লাহ এবং তার রাসূলকে। জোরে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই মসজিদকে সহযোগিতা করার দরকার সবারই যেমন আছে, এই অর্থ সম্পদগুলো কিন্তু আপনার ছিল। এখন যারা এই সম্পত্তির মালিক, এই সম্পত্তি কি আপনার নাকি? হাত তুলে হুজুর আমার না, আপনার দাদার ছিল, আপনার বাবার পাইছিল, আপনার বাবা মারা গেছে আপনি পাইছেন, আপনার ছেলে পাবে, তারপর আপনার নাতি পাবে, আর মেয়ে আপনি তো রেখে চলে যাবেন। কিন্তু মাঝখান থেকে এই জমি জমি থাকবে, আল্লাহর জিনিস শুধু আল্লাহর রাস্তায় দিবেন এতটুকুই, বিনিময়ে আপনি পাবেন আল্লাহর। কথা বলতেছে না এই মুহূর্তে, হুজুর তো আসলে টেকনিক করতেছে, আমি আর কথা বলবো না, আমাদের টেকনিক কথা না বল নাকি?
ধরেন আল্লাহর সম্পত্তি আল্লাহর রাস্তায় আপনি দিলেন, পাবেন কি? দেখছেন এখনো বলতেছেন। আচ্ছা, পাবেন হলো আল্লাহর জান্নাত। কিভাবে? আল্লাহর জান্নাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেছেন যে, আল্লাহর নবী বলেছেন যারা মসজিদ প্রতিষ্ঠায় সহযোগিতা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে বালাখানা বানায় দিবে। তো সেই হাদিসের উপর বেসিস করে এখানে 10 জন মানুষ হাত তুলে, হুজুর 1000 করে টাকা দিব অথবা 500 করে টাকা দিব। প্রথমে কি আছেন যে হুজুর মসজিদের জন্য আমি 500 টাকা দিব, দুইজন হাত তুলেছেন, মুরব্বী হাত তুলেছেন, তিনজন, 10 জন মানুষ চেয়েছি। আচ্ছা, আর একজন তিনি হাত তুলেছেন, আর সেটা